Hi guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও বানাচ্ছি। আজকে হচ্ছে আমি কি করছি বলো তো, আজকে আমি পিঠে বানাবো। পিঠে বানাবো বলে আজকে নারকোলটা কুড়ে নিচ্ছি। আজকে সকাল থেকে ব্লগটা শেয়ার করিনি, আজকে বিকাল থেকেই ব্লগটা শেয়ার করছি। সকালের সব কাজ সেরে, রান্না বান্না সেরে, সব সেরে, খাওয়া দাওয়া সেরে পিঠের জোগাড় করতে বসে গেছি। আর এখন বিকালবেলায় পিঠে বানাবো না, এখন হচ্ছে নারকোলটা কুড়ে নিচ্ছি। নারকোলটা কুড়ে নিয়ে তারপরে হচ্ছে সন্ধে দেব। সন্ধে দিয়ে তারপরে পিঠে বানানোর তোড়জোড় করব। আর আজকে কি করব জানো তো, আজকে হচ্ছে পুর পিঠে করব। আর কি কি পুর করব বলো তো, হচ্ছে নারকোলের পুর, আর হচ্ছে ওই ডালের পুর, আলু ভাতের পুর। ভেবেছিলাম কফির পুর করব, কিন্তু কফির পুরটা করতে আরও অনেক রাত্রি হয়ে যাবে, ওই জন্য আজকে এই তিনটে পুরেই পিঠে বানাবো। আর একটু একটু তোমাদেরকেও দেখাবো আমি কিভাবে কি পিঠেটা বানাচ্ছি। আমি বেশি ভালো পিঠে বানাতে পারি না, আমার পুর পিঠেটা না একটু কাঁচা কাঁচা রয়ে যায়, ওই জন্য এবছরও অন্য একটা প্রসেসে পিঠে বানাবো, কেমন হয় সেটা দেখি, চলো। আমার তো নারকোলটা কুড়া হয়ে গেল, এরপরে আমি নারকোলটার ছাই করতে চলে এসেছি। নারকোলের ছাই বলি আমরা এখানে, কি তোমরা কি বলো আমি জানি না। নারকোলটা ছাই করার জন্য কড়াটায় গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে নারকোলগুলো দিয়ে দিচ্ছি। নারকোলগুলো উপড়ে এরপরে গুড়টা দিয়ে দেবো। আমি আখ গুড় দিয়েই করব নারকোলের ছাইটা।
তো কড়াটায় সব নারকেলটা ভালোটি করে পরিষ্কার করে দিয়ে তারপরে হচ্ছে গুড়টা দিয়ে দিচ্ছি। তারপরে গুড়টা দিয়ে নারকেলটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে আমার নারকেলের ছাই তৈরি হয়ে যাবে। আর যে আলু ভাতের আর ডালেরটা বানাবো, এখন বানাবো না, একটু একটু সন্ধে হয়ে গেছে, নারকেলের ছাইটা বানিয়ে সন্ধেটা দিয়ে নিই, দিয়ে সন্ধেটা দেবো, প্রার্থনা করব। তারপরে এখন সন্ধেবেলায় সন্ধে দিয়ে উঠে তারপরে ওই সব বানাবো, ডালের পুর, আলুর পুর সেটা বানাবো। ডালের পুরটা কেমন করে বানাই তোমাদেরকে সেটা দেখাবো যে ডালের পুরটা কেমন করে বানাই। আর কড়াটা ছোটো হয়ে গেছে, ওই জন্য কড়াটা থেকে না একটু একটু নারকেল পড়ে যাচ্ছে। আর আমার কি ছোটো কড়াটাতেই রান্না আমার করতে ভালো লাগে, যা রান্না করি আমি না ছোটো কড়াতেই করি। হ্যাঁ, বড় কড়াতে আমার রান্না মানে ছোটো কড়াটা এত ভালো লাগে, বড় কড়াটা ওই জন্য অতটা ভালো লাগে না, ওই জন্য ছোটো কড়াটাতেই করেছি। আর একটু একটু নারকেলটা পুড়ে যাচ্ছে গ্যাসের উপরে। ভাবছি, আর মেয়ে এদিকে, মেয়ের আবার পড়া আছে, মেয়ে এখন পড়তে যাবে একটু পরে। আর এদিকে ভাবছি কখন কি করব, পিঠে বানাবো, তিন রকম পুরের পিঠে, পুরগুলো বানাতেই তো অত মানে একটু ঝামেলা আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে পিঠেগুলো বসে বসে গড়তে হবে, ওই জন্য একটু ঝামেলা আছে এখন। ওই জন্য ভাবছি, আর ওই ছাইটা বানাচ্ছি আর ভাবছি কী করে কী করব। আর আমার সন্ধে যেমন করে হোক সন্ধে দিতে পারি না, তো যে সন্ধেটা দিয়ে দিলাম, ধূপ জ্বেলে দিলাম, প্রদীপ জ্বেলে দিলাম, হয়ে গেল। আমার আবার সন্ধে দিয়ে আমার যত দেরিই হোক আর যত কাজই থাকুক আমাকে প্রার্থনায় একটু বসতেই হবে। আমাকে প্রার্থনা না করলে না আমার মানে মনটা যেন কেন একটু লাগে যে সন্ধেটা দেওয়া হলো না, সন্ধেটা পুরো দেওয়া হলো না। ওই জন্য প্রার্থনাও করব। প্রার্থনা করতে প্রায় আধ ঘন্টা টাইম লাগবে। হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে কাপড় ছেড়ে তারপরে আমি এই পিঠেটা বানাবো। আর এই সাঁড়াশি দিয়ে কড়াটা ধরে নিয়েছি, কারণ এই গ্যাসের ওভেনটা না একটুখানি, একটা ওভেন একটু ইয়ে ছিল, ওই জন্য নড়নড় করছিলো কড়াটা, ওই জন্য সাঁড়াশি দিয়ে ওভেন ইয়ে কড়াটা ধরে ভালো করে নারকেলের ছাইটা ভালো করে তৈরি করে নিচ্ছি। নারকেলের ছাইটা হচ্ছে প্রায় বানানোর দিকেই হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এরপরে আর হয়তো 4-5 মিনিট নাড়ার পরেই নামিয়ে নেব।
আমি অত মানে পিঠে বানাতে অত পারি না, তবু বছরে বানাতে ইচ্ছা করে, কিন্তু পুরোটাই পারি, পুর তৈরি করতে পারি, তারপরে হচ্ছে গড়তেও পারি, কিন্তু পিঠেটা আমি প্রতি বছর কী করি জানো তো, প্রতি বছর ওই হাঁড়ির উপরে জল দিয়ে আর ঝাঁঝরি বাটি দিয়ে বসাবো, আর পিঠেটা কী হবে, পিঠেটা দেখি কাঁচা রয়ে যাবে, খাওয়ার সময় কাঁচা রয়ে যাবে। ওই জন্য আমি ফোনে দেখছিলাম যে তাহলে পিঠে কীভাবে ভালো করে পিঠেটা বানানো যাবে। তখন ফোনে একদিন দেখছিলাম যে গরম জলের উপর পিঠে দিলেও পিঠে ভালো হয়। আজকে তেমনভাবেই ট্রাই করব, তাও অতটা গুঁড়ি এখন কি হবে জানি না, কেমন গরম জলের উপরে, পুরো গরম জলের উপরেই পিঠেগুলো ছেড়েই বানাবো। তোমরাও তো দেখতে থাকবে আমি কেমন করে পিঠেগুলো বানাই, আমার পিঠেগুলো কেমন কি হয়। আমার তো নারকোলের ছাইটা বানানো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। নারকোলের ছাই বানানো আমার কমপ্লিট। আর দেখো একটু একটু সন্ধে হয়ে এসেছে, আকাশটা আর সূর্য নেই আকাশে। দেখো আমার এই ফুল গাছগুলো আগের দিনেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। ফুল গাছের ছবি তুলতে না আমার মানে খুব ভালো লাগে, ওই জন্য একটুখানি ভিডিওটা করে নিলাম ফুল গাছের কাছে। আর এই ফুলগুলো কালকে তুলবো, কালকে হচ্ছে মকর সংক্রান্তি, তো এই ফুলগুলো কতকগুলো ফুল তুলে ঠাকুরকে দেবো, মন্দিরে পুজো দেবো। আর এইখানে দেখছো একটা ছোট্ট ডালিয়া গাছ, ওইটা এখন যে কবেই বড় হবে জানি না। আমার প্রচুর ফুল গাছ লাগাতে ভালো লাগে, কিন্তু জায়গা নেই বলে লাগাতে পারি না। এরপরে ঠাকুরের এই আসনটা পুজো করেছিলাম, ঠাকুরের আসনটা এবারে পরিষ্কার করে নেব, দিয়ে সন্ধে দেব। সন্ধে এখন দেওয়া হয়নি, এরপরে ঠাকুরের আসনটা পরিষ্কার করে সন্ধে দেব। আর এখানে বোস করিয়ে দিয়েছি কি বলো তো, গরম জল। কেন বোস করিয়ে দিয়েছি বলো তো, ওই যে পিঠে বানাবো না, ওর এঁথেলটা এতেই গরম জলেই তৈরি করব। জলটা আমার একটু অল্পই দেওয়া হয়ে গেছে, আমি আন্দাজটা বুঝতে পারি না, পরে তারপর দেখছি যে না জলটা অল্প হয়ে গেছে, জল ঢেলে ঢেলেই আমাকে এঁতেলটা মাখতে হয়েছে। বললাম না আমি পিঠে বানাতে অতটা পারি না, কিন্তু আমি রান্নাতেও আগেও মানে এখন রান্না আমার কোনো অসুবিধা হয় না, যে কোনো রান্নাই আমি সুন্দরভাবে বানিয়ে দিতে পারবো, কিন্তু এই পিঠের আন্দাজ, পিঠের ইয়ে সরু চাকলিও আমি বানাতে পারি মোটামুটি, একটু মোটা মোটা হয়ে যায় কিন্তু বানাতে পারি। ওই পিঠে পুর পিঠেটা মাপটা বুঝতে পারি না, তবু আমি চেষ্টা করি যাতে ভালো করে বানানোর।
আস্তে আস্তে করে গুঁড়িগুলো দিয়ে দিয়েছি। এটা আমার ঘরের চালটা ধুয়ে আমাদের এখানে এই গুঁড়ি কুটা হয়, এইখানে হচ্ছে মেশিনেতে, সেইখানে দিয়েছিলাম। ভালো করে চালটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে মেশিনে তোমাদের দাদাভাই ভাঙিয়ে এনে দিয়েছে, সেই গুঁড়িটাই আজকে হচ্ছে করব। আর দেখছি বানাতে বানাতে দেখছি জলটা কম হয়ে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কী করছি বলো তো, আস্তে আস্তে হচ্ছে জল দিচ্ছি। জল দিয়ে দিয়ে মানে মানে এঁঠেলটা তো আমাকে ঠিকঠাকভাবে মাখতে হবে, তাই না? আমার পিঠে বানাতে, আমার রান্না করতে এতটুকুও ভয় লাগে না, কিন্তু পিঠে বানাতে না খুব ভয় লাগে। সরু চাকলিই বলো আর পাটিসাপটাই বলো আর এই ইয়ে পিঠেই বলো, এই পুর পিঠেই বলো, আমার পিঠে সব রকম পিঠে বানাতেই ভয় লাগে। তবু চেষ্টা করি, বানাতে তো হবেই, কারণ খেতে তো হবেই, বছরের স্বাদ বুঝতেই পারছো। আর না বানালে কীভাবে শিখবো, ওই জন্য চেষ্টা করি। না পারলেও আমি সেই জিনিসটা শেখার চেষ্টা করি যে আমাকে এটা পারতেই হবে। দিয়ে আমি নিজে নিজেই চেষ্টা করি, কখনো কখনো ফোন দেখে চেষ্টা করি, কখনো কখনো মাকে জিজ্ঞাসা করি যে ফোনে করে যে মা কেমন করে বানাবো। দিয়ে এখনও পিঠের এঁঠেলটা না আমার এখনও ঠিকঠাক হয়নি, কারণ দেখছি যে না শুকনো শুকনো রয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম ওইটুকু জলেতেই ধরে যাবে, কিন্তু দেখছি না, ধরেনি। হ্যাঁ, আস্তে আস্তে করে ওই জন্য জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মাখছি এঁঠেলটা।
ডালের পুরটা তো আমার হয়েই এসেছে। এরপরে আমি আর একটু ডালটা শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে দেব। আর ডালটায় আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ধনে গুঁড়ো আর গোটা জিরে, মানে লঙ্কা তেলে যে গোটা জিরে আর লঙ্কাটা ইয়ে করে না, ভাজে না, সেটা ইয়ে করে দিয়ে দিয়েছি। আগে আমি আলুটা ডালের সাথেই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলুর যে পুরটা করব। আর লঙ্কা তেলটা আগে ভেজে নিয়ে তারপরে ডালের পুরটা আমি হচ্ছে করছি। ডালটা শুকনো, ডালটা একটু তো রস রস ছিল, আর ডালটা একটু শুকনো শুকনো করে না করলে না পিঠেটাই তো ভরা যাবে না, পাতলা হয়ে যাবে। আর মুসুর ডালেরও করা যায় আর খেসারির ডাল তারও করা যায়, কিন্তু আমি আজকে মুসুর ডালেই করছি, কারণ আমার বাড়িতে তো খেসারির ডাল মানে নেই, ওই জন্য আজকে তা মুসুর ডাল দিয়ে আমি করছি। আর ডালের পুরটা খেতে না খুব ভালো লাগে, জানো তো। হচ্ছে আমাদের যখন পিঠে হয় তখন হচ্ছে আলুর পুর, কপির পুর, ডালের পুর যে একটু করে বেড়ে যায় না, সেইগুলো আবার লাস্টে একটু করে মানে ঝাল মুখ করার জন্য একটু করে রেখে দিই, আর খুব ভালো লাগে খেতে। আর এত টেস্ট হয় কি বলবো। আর পিঠের শেষে মানে পিঠে খাওয়ার শেষে সেইগুলো খেলে না মুখটা ছেড়ে যায়। আর তোমাদের দাদাভাইও বলে কিছু ঝাল ঝাল আছে নাকি? আর আমি বলি হ্যাঁ, ওই যে ঝাল ঝালের যে পুরগুলো করছি সেইগুলো আছে। আর শুধু নারকোলের পুর করলে না যেন পিঠে খেয়ে মনটা ভরে না, মনে হয় যে না একটু ঝাল ঝাল পুর ভালো লাগে। ফুলকপির পুরও ভালো লাগে খেতে, কিন্তু ফুলকপির পুর আমি এবছরে করিনি। বাঁধাকপির পুরও হয়, কিন্তু বাঁধাকপির পুরটা আমি করিনি, কিন্তু বাঁধাকপির পুরও করা যায়, সব রকমেরই পুর করা যায়। তোমার চাঁছির পুর করা যায়, তারপরে বাঁধাকপি, ফুলকপি, নারকোল, তারপরে তিলের, সব রকমেরই পুর করা যায়। কিন্তু অত পুর আমার করা হয়নি। আমি এই তিন রকম পুরই এবছরে করছি। আমি এখন হচ্ছে আলুটা মাখতে বসে গেছি, আর এইখানে পিঠেটা গড়বো বলে বসে গেছি। আলুটা আর লঙ্কা তেল, এখানে বাটিটাই হচ্ছে ডালটা আজার করে রেখেছি। আলুটা এখন একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে দিয়ে তারপরে আমি ওই পিঠের যে ইয়েটা, ওই গরম জলে যে এঁথেলটা তৈরি করেছি সেটা একটু মেখে নেব। আর সেটা একটু আর মানে মাখলে একটু নরম হয়, একটু ভালোটি করে মেখে নিয়ে তারপরে আমি পিঠেগুলো গড়বো। এইটা এখন মেখে নেব, তারপরে আলুটা একটু মেখে নেব। আর লঙ্কা তেল দিয়ে আলুটা তো খুব দেখছো যে ধোঁয়া উঠছে, ওই ধোঁয়া উঠছে, এখন তো মাখতে পারবো না, হাতে তো গরম লাগবে, ওই জন্য এখন হচ্ছে এটা মেখে নিচ্ছি। এটা তো অনেকক্ষণ আগে ইয়ে করেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। আর ভেবেছিলাম যে অল্প করে হবে, কিন্তু একটু বেশি করেই হয়ে গেছে। কারণ দেখছি দিতে দিতেই দেখছি একটু বেশিই এঁতেলটা হয়ে গেছে। ভেবেছিলাম গুঁড়ো যখন ছিল তখন অল্প ছিল, দিয়ে একটু বেশি বেশি হয়ে গেছে। আমি বলছি না থাক, তিন রকম পুর করব, খুব একটাও বেশি হয়নি, মানে ঠিকঠাক। আর তোমাদের দাদাভাই হচ্ছে রাত্রেবেলায় শুধু পিঠে খাবে যা খাওয়ার, তার পরের দিন যে সকালে থাকলে তো সব বাড়িতেই পিঠে খায়, আমিও খাই, আমারও তো পুজো করতে প্রায় 12টা সাড়ে 12টা বেজে যায়, তারপরেও আমি খাই। তারপরের দিনে তো মকর সংক্রান্তির পুজো দিই মন্দিরে, তারপরে পুজো দেওয়া, ঘরের পুজো সারা, ঘরের সব কাজ সারা সাথে সাথে দেরি হয়ে যায়, তাও আমি পিঠে খাই, আমার ভালো লাগে। আর আমার মেয়েও খায় না, তোমাদের দাদাভাইও খায় না, মেয়েও খায় না। আর আমাকেই মানে যেইগুলো থাকে সেইগুলো আমাকেই খেতে হয়। আর আমি রাত্রেবেলায় বেশি খেতে পারি না, এই দু চারটে খেয়ে রেখে দিই, নিয়ে তার পরের দিনেই খাই। আর তার পরের দিনে আমি তো পুজো না করলে কোনো খাবার আমি খাই না, ওই মুড়ি ভাত পিঠে এইসব আমি খাই না। যদি রুটি থাকে এক এক দিন রুটিটা খাই, কোনো দিন যদি পরোটা থাকে পরোটাটা খাই, হ্যাঁ, কিন্তু মুড়ি ভাত তারপরে পিঠে এইসব সবজি জিনিস এসব খাই না। কোনো দিন কোনো দিন যদি থাকে তাহলে খাই, মানে 5 দিনের একদিন যদি থাকে, হয়তো একটা রুটি পেরে গেল, হয়তো এখন আর খাওয়া হয় না, আগে খেতাম। এখন ওই সকালবেলা লেবু জলটা খেয়েই হচ্ছে কলের জল টল তুলি, আর কিছু সময় পাই না, কাজ সারতে সারতে আর কিছু খাওয়া হয় না, একবারে চান করেই একবারে মুড়ি খাওয়া হয়। আর বাসি রুটি টুটি থাকলে একটা আধটা থাকলে ওই কী বলে কুকুরকে দিয়ে দিই। আমি একটু মানে আলু ভাতেটা একটু চাখছি, কারণ দেখছি নুন হয়েছে নাকি। দেখো এগুলো আমি সাজিয়ে নিয়েছি, আমার এগুলো সব মাখা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। এরপরে আমি পিঠেগুলো গড়ব।
কেমন হয়েছে রে পিঠেটা? ভালো? কাঁচা কাঁচা রয়ে যায়নি তো? খেয়ে নে। নিলে বলবি। জল খাবি?
পিঠে বানানো তো হয়ে গেছে। পিঠে বানিয়ে উঠে মেয়েকে খেতে দিলাম। মেয়ে ঘুমিয়ে পড়ছিল। আজকে মেয়েটার পড়া ছিল সন্ধে 6টা থেকে, আর দুপুরবেলায় ঘুমোয়নি, আর দুপুরবেলায় আঁকা ছিল। আর এমনিও দুপুরবেলায় ঘুমোয় না, কারণ স্কুল থেকে আসতে আসতেই 4:30 বেজে যায়, ওই জন্য দুপুরবেলায় ঘুমায় না। আজকে তো স্কুল ছুটি আছে, ওই জন্য হচ্ছে ওই একটুখানি খেলছিল, খেলে দিয়ে আজকে আঁকার মাস্টার এসেছিলো আঁকাতে, সেই এঁকে তারপরে হচ্ছে ওই একটুখানি খেললো। ওর একটা সঙ্গী আছে, ওর বন্ধু, ওর সাথে খেললো। আমার ওইখান পাশেই বাড়ি, আমাদের বাড়ির পাশেই বাড়ি, আমার ভাসুরজি হয়, পাশের বাড়ির ভাসুরজি হয়। দিয়ে ওর সাথে খেলে তারপরে 6টা 5:30টার সময় পড়তে গেছিলো। দিয়ে এলো যখন তখন 7টা 7:30 বাজছে। দিয়ে তারপরে একটুখানি ফোন দেখছিল, আমার সাথেই ফোন দেখছিল। দিয়ে আজকে পড়াগুলো হয়ে গেছে, ওই জন্য আজকে পড়া পড়েনি। আর দিয়ে দেখছি ফোন দেখছিলো, দিয়ে আমি একটু বকছিলাম যে ফোনটা দিয়ে অনেকক্ষণ ফোন দেখছিস, দিয়ে ঘুমিয়ে পড়ছিলো। যেই বকেছি ফোনটা নিয়ে নিয়েছি, ঘুমিয়ে পড়েছে। দিয়ে আমি বলছি চ খেয়ে নিবি চ, দিয়ে ওকে আবার খেতে দিয়ে দিলাম। আর খাবে খাবে করবে, বলবে মা এই কফির পুর করবে, ডালের পুর করবে, আলু ভাজা, আলু ভাতের পুর করবে। আর খেলো 3টি পিঠে, 5টি দিয়েছি, 3টি পিঠে খেয়েছে। দিয়ে খেলোই নি, কিন্তু কফিরটা করিনি, নারকোলের তোমাদেরকে তো সবই দেখালাম কী কী করেছি। নারকোলের করেছি, ডালের করেছি আর আলু ভাতের করেছি, এই তিনটের করেছি। আর জানো তো আমি না পুরপিঠেটা ভালো করতে পারি না। আমি হচ্ছে প্রতি বছর কী হয়, পুরপিঠে করতে যেয়ে সব পুরপিঠেগুলো ভেঙে যায়। হাঁড়ির উপরে সেই ঝাঁঝরি বাটিতে সেগুলো বসিয়ে করি, কিন্তু কিছুতেই করতে পারি না। কিন্তু ইউটিউবে দেখলাম যে আর একটা পদ্ধতিতেও পুরপিঠে করা যায়, মানে গরম জলকে ফুটিয়ে তাতে যদি পিঠেগুলো ছেড়ে দিই, ওই মানে বেশিক্ষণ ধরে সেদ্ধ করা চলবে না, ওই 4-5 মিনিটের বেশি সেদ্ধ করা চলবে না। দিয়ে দেখছি পিঠেগুলো এই প্রথমবার ট্রাই করলাম, ভয় খাচ্ছিলাম যে পিঠেগুলো নষ্ট হবে নাকি। দিয়ে দেখলাম না, নষ্ট হয়নি, পিঠেগুলো ভালোই হয়েছে খেতে, কাঁচা কাঁচা খেয়ে আমিও খেয়ে দেখলাম, মেয়েটার পাতে দুটো ছিল, সেই দুটো খেয়ে দেখলাম না পিঠেগুলো ভালোই হয়েছে, পিঠেগুলো খারাপ হয়নি। আর গরম জলে ছেড়ে করেছি, আমি ঝাঁঝরি বাটিতে করতে পারিনি বলে এবছর একটু নতুন পদ্ধতিতে করেছি। প্রতি বছরেই করি, আর পিঠেগুলো মনে হয় যে কাঁচা কাঁচা রয়ে গেল না হচ্ছে কেমন পাড়া খেতে লাগে, ওই জন্য কী বলে, এইবারে একটু নতুন প্রসেসে করলাম। ইউটিউবে দেখে শিখে নিয়েছি যে গরম জলের মধ্যে পিঠে যদি ছেড়ে করা হয় তাহলেও পিঠে ভালো হয়। আর ভিডিওটা বেশি দূর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.